প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি।
হুম।
তো বৃষ্টি আপা এত সুন্দর আমাদের ইউটিউবে কেন আসলেন?
এইটুকু আসছে ভাই, অনেক কষ্ট করে আসা।
কষ্ট করে আসছেন, কি এমন কষ্ট নিয়ে আমাদের সামনে দাঁড়ালেন একটু বলেন।
থাকি ভাই, মনে করেন সৎ মায়ের এখানে। বাবাটা শরীরটা ভালো না, অসুস্থ, কাজ কাম করতে পারে না। আগে কাজ করতো, রিক্সা চালায়, তখন কোনো কাজ করতে পারে না, অসুস্থ একবার। এখন নিজে কাজ করি সেলাই মেশিনের, পরের বাসায় কাজ করি। তারপরও সারাদিন কাজ কাম করে আইলেও সৎ মায়ে চিল্লাচিল্লি করে, অনেক জ্বালাই করে। তখন আসছে প্রতিবেদনের সামনে একটা মনের মতো মানুষের জন্য।
তো পোশাক আশাক দেখে তো মনে হয় না আপনার তো কষ্ট আছেন, কত গর্জিয়াস একটা জামা পোশাক পরে আসছেন। গরিব হলে কি এত সুন্দর পোশাক পরতে পারতেন?
পোশাক পরলে কি আর বড় লোক হয় ভাই? পোশাক পরে আসছে বান্ধবীরটা নিয়ে,
আচ্ছা আচ্ছা, আপনার নিজের পোশাক নেই?
নিজের আছে নর্মাল পোশাক নিয়ে আসছি প্রতিবেদনের সামনে পড়ে যে একটা ভালো মনের মানুষ যদি পছন্দ করে পাশে থাকে, বিয়ে শাদী করে আসে।
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছেন। পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করতে পারি না ভাই, মনে করেন মা ছোটবেলায় তুই আরেক জায়গায় আরেকজনের সাথে মনে করে চলে গেছে, তখন থাকি বাবার এখানে।
বাবা আছে?
বাবা আছে, বাবাটা শরীরটা ভালো না, অসুস্থ।
তো বাবাই তো আপনার জন্য চিন্তা করবে, আপনাকে ভালো জায়গায় বিয়ে দিবে। তো আপনি নিজে নিজের বিয়ের জন্য ইউটিউবে আসলেন,
আসছে কারণ বাবাটাকে কাজ করতো, নিজে কোনো কাজ করতাম না, বাসায় থাকতাম। এখন বাবাটা কোনো কাজ করে না, অসুস্থ, নিজের শরীরটাই নিজের জান নিয়ে এখন সে চলতে পারে না।
তো এখন আপনাকে দেখে যদি কোনো বুড়া লোক আপনার বিয়ে করতে চায়, আপনি করবেন?
অবশ্যই করবো, সে একটা ভালো মনের মানুষ হলেই হবে, সে দেখতে যেরকমই হোক।
তার নাম,
চেহারা ছবি দিয়ে কিছু হয় না, চেহারা ছবি সবার থাকে না সারা জীবন।
তারপর নাম কি বললেন?
বৃষ্টি।
তো দেখতেও মিষ্টি। তো দর্শক আপনারা বৃষ্টি বাজার যোগাযোগ করতে চান, তার নাম্বারটা zero one three zero nine seven one five zero four seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three zero nine seven one five zero four seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।